ভিএফএস গ্লোবালের কল সেন্টার থেকে বলছে যে Nulla osta তারা রেনু করলে কাজ হবে, যাদের এখনো অ্যাপয়েন্টমেন্ট আসে নাই, অ্যাপয়েন্টমেন্টের কোনো মেল যাদের আসে নাই, এরা নতুন করে মেয়াদ বাড়ায় ওয়েব ফর্মের মাধ্যমে দিতে পারবে। কিন্তু যাদের পাসপোর্ট জমা আছে বা স্ক্যান কপি জমা আছে, এদের এইটা কার্যকর হবে না।
মানে এইটা আপনাদের কে বললো? কোনো নোটিশ দিয়েছে কোথাও অফিসিয়ালি?
এটা ভিএফএস এর কাস্টমার কেয়ার থেকে বলছে।
ওখানে ফোন দিছিলেন, তাই বলছে। এখন প্রেফেত্তরে তো আপডেট করতে যাওয়া যায় না, আর গেলেও ওরা গালাগালি করে। আর
হ্যাঁ, এটা বলছে বলছে যে যাদের পাসপোর্ট জমা দেওয়া বা স্ক্যান কপি জমা দেওয়া, এদের কোনো পেপারের ঘাটতি থাকলে সেটা সুইয়ের মাধ্যমে আপডেট করতে হবে। আর যাদের অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করা হয়েছিল কিন্তু অ্যাপয়েন্টমেন্ট এখনো আসে নাই, এরা নতুন করে রেনু করে আপনার ওয়েব ফর্মের মাধ্যমে এরা জমা দিতে পারবে। তবে এটা হচ্ছে কি যার যার ব্যক্তিগত বিষয়, যে তারা কি ইমেলের জন্য অপেক্ষা করবে নাকি রেনু করে ওয়েব ফর্মের মাধ্যমে দিবে। এইভাবেই কাস্টমার কেয়ার থেকে বলা হয়েছে। হ্যাঁ, আমরা আপডেট আর Nulla osta রেনু এইটার ভিতরে আমরা একটু জট পাকায় ফেলতেছি। আপডেট বলতে আপনার পেপার আপডেট করতে হয়, আর রেনু বলতে কি আপনার Nulla ostaর যদি মেয়াদ শেষ হয়ে যায় আপনি ওইটার মেয়াদ বাড়াইতে পারবেন, এটা হচ্ছে হলো রেনু।